সিংহী পার্কের পুজোর থিম বরাবরই অন্যরকম। গত বছর ছিল সাত মহলা জমিদার বাড়ির অন্তঃপুরের কাহিনী। সিংহী পার্কের পুজোর থিম নিয়ে যেমন আলোচনা হয়, তেমনই আলোচনা হয় তাদের আবহ সঙ্গীত নিয়ে। এবছরও আবহ সঙ্গীত গড়ে উঠছে বাঁশি, তবলা, সারেঙ্গির মতো সাবেকি বাদ্যযন্ত্র নিয়ে। আর চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশে তাদের থিম নবচেতনায় অকালবোধন। সিংহী পার্কের পুজো এবছর পা দিল চুরাশিতম বর্ষে।
ফলো করুন Bartaman.